হ্যাঁ মা।
কিরে বাবা, ভাত খাউন ছাড়া ঘুমাস?
হ্যাঁ।
এখনো ভাত খাস নাই বাবা?
আরে দুপুরে কলেজের থেকে আসার পর আর খাই নাই তো, এখনো খাই নাই, খাবো একটু পরে।
না খাইতে খাইতে তো মরে যাবি। ওঠ, কিছু খা।
আরে মাত্র তো আসলাম, একটু শুইলাম, টায়ার্ড হয়ে গেছি।
না খাইলে বাঁচবি কেমনে? যা বাবা, কিছু খা।
আচ্ছা খাইতেছি, ওকে।
ওঠ বাবা, খা।
রাখি,
খাইস কিন্তু বাপ, জানাইস আমারে।
আল্লাহ হাফেজ। ভাই, পাতিলে দেখলাম ভাত নাই, তরকারিও নাই, মিল দেন নাই আমার, খালা আসে নাই
খালা আসছে, তোমার মিল দেওয়া হয়নি।
কেন ভাই?
তুমি তো মিয়া গত মাসের টাকাই পরিশোধ করো নাই, এজন্য তোমার মিল দেওয়া হয়নি। আর এরকম হলে কিন্তু থাকা যাবে না।
আসলে মামা, এরকম হলে তো রাখা যায় না, টাকা পয়সা ঠিক মতো দেয় না, কিছু না, এরে তো এরকম ভাবে রাখা যায় না।
আচ্ছা ঠিক আছে ভাই। হ্যাঁ মা,
ও বাবা, শুনস, উঠোস নাই এখনো?
বলো।
খাস নাই বাবা?
হ্যাঁ খাইছি।
না রে বাবা, আমার তো মনে হয় না তুই কিছু খাইছস। সত্যি কথা ক, কি খাইছস বাবা?
খাইছি, ভাত খাইছি,
কি দিয়া ভাত খাইছস?
মাংস ছিল,
কিসের মাংস রাঁধছে?
মুরগির মাংস
না রে বাবা, আমার মনে হয় না তুই খাইছস। সত্যি কথা ক, খাইছস?
খাইছি। তুমি সব সময় বেশি বুঝো, বলছি না খাইছি।
আমার তো মনে হয় না তুই কিছু খাইছস। আরে বাপ, না খাইলে তো তোর শরীর খারাপ হইব, অসুখ হইব।
হুম, রাখি রাখি, খাইছি।
খাইস বাবা, খাইস, নিয়ম করে খাইস।
হ্যাঁ।
আচ্ছা, আল্লাহ হাফেজ।
এভাবে না খেয়েই দিনের পর দিন কেটে যায় এ শহরের হাজারো ব্যাচেলরের জীবন। পেটে ক্ষুধা আর বুক ভরা স্বপ্ন নিয়ে জীবন যুদ্ধে বেঁচে থাকার লড়াই চালিয়ে যায়। হতাশার চাপা কষ্ট আর পেটে ক্ষুধার জ্বালা নিয়ে চাইলেও মাকে বলা যায় না, আজও খায়নি মা।